بسم الله الرحمن الرحيم.
ওয়াতাহাজ্জুনা বাইতি রব্বিকুম, ও মানব সকল, তোমাদের কারো উপরে যদি হজ ফরজ হয় তাহলে বাইতি রব্বিকুম, তোমাদের রবের সেই গৃহ পর্যন্ত পৌঁছার সামর্থ্য যদি হয় তাহলে তোমরা জীবনে একবার হলেও সেই গৃহে তোমরা তার ইবাদতের লক্ষ্যে সেখানে গিয়ে হাজির হবে। আল্লাহর কাছে সাক্ষ্য দিয়ে বলবে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, ও আল্লাহ আমি তোমার গোলাম, আমি তোমার বান্দা, তোমার গৃহের ইবাদত, তোমার ইবাদতের জন্য তোমার গৃহে এসে আমি হাজির হয়ে গেছি। আল্লাহ তুমি আমার পক্ষ থেকে আমার হজকে কবুল করে নাও, মঞ্জুর করে নাও। এ কথাগুলো আপনি গিয়ে বলবেন। এ নির্দেশ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রদান করলেন। ও দিনী ভাই, ও দিনী বোন, আপনাদের উদ্দেশ্যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 6 নম্বরে যে কথাটি রাখলেন সে কথাটি হলো এই, ওয়াতিউ উলাতি আমরা উমারাকুম, সাবধান সাবধান, মনে রেখো তোমাদের মাঝে যারা বর্তমান নেতৃস্থানীয় ব্যক্তি রয়েছেন সেই ব্যক্তিরা যতক্ষণ পর্যন্ত কিতাব এবং সুন্নাহ অনুসরণ করে তোমাদেরকে পরিচালিত করে ততক্ষণ পর্যন্ত তোমরা তাদের আনুগত্যের মধ্যে থাকবে, আনুগত্য করবে, তার আনুগত্য থেকে তোমরা সরে যেও না, বিচ্ছিন্ন হয়েও না। কোনো মুসলিম যদি, কোনো ইমাম, কোনো খতিব, কোনো সমাজের নেতা যদি কোরআন এবং সুন্নাহ অনুযায়ী মানুষকে হেদায়েতের পথে আহ্বান করে, যতক্ষণ পর্যন্ত সে সঠিক সুন্নাহর উপরে বিদ্যমান আছে ততক্ষণ পর্যন্ত তার নেতৃত্বকে তোমরা সদয় মনে গ্রহণ করে নিবে, কখনোই তার থেকে বিচ্ছিন্নতা বাদী হবে না, বিচ্ছিন্নতাবাদী হয়ে নিজেকে একাকী করে নেবে না। এ কথাগুলো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেলেন। এরপরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতে মুহাম্মাদিয়াকে একটি শান্তির বার্তা দিলেন। সেই শান্তির বার্তাটি হলো তাদখুলু জান্নাতা রাব্বিকুম, যদি তোমরা এই কাজগুলো যথাযথভাবে করতে পারো, মনে রেখো তাদখুলু, তোমরা প্রবেশ করবে জান্নাত রাব্বিকুম, তোমাদের রবের প্রতিশ্রুতি দেওয়া জান্নাত, যেই জান্নাতের প্রতিশ্রুতি আল্লাহ তাআলা তোমাদেরকে দিয়েছেন সেই জান্নাতে তোমরা প্রবেশ করবে। এ কথাগুলো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন।
এরপরে ভাষণে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলাম 1,40,000, মতান্তরে 1,44,000 সাহাবীদেরকে উদ্দেশ্য করে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটি কথা বললেন, যে কথাটি বিশ্বমানের নেতার জন্যই সমীচীন। পৃথিবীতে অনেক নেতা এসেছেন, যেই নেতারা নিজের সম্পর্কে কোনোদিন এমন বক্তব্য দেওয়ার সাহস রাখেনি, কশিনকালেও রাখবে না, কিয়ামত পর্যন্ত যা সম্ভব হবে না। সেই কথাগুলো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের সম্পর্কে বললেন। মনোযোগ দিয়ে শুনতে হবে আর আমার আল্লাহর নবী কি বললেন? আল্লাহর নবী বললেন, ওয়া আনতুম তাসালুনা আন্নি, মনে রেখো অচিরেই কিয়ামতের ময়দানে তোমাদেরকে আমার সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। আমি বিশ্বনবী, আমার সম্পর্কে তোমাদের সাক্ষী নেওয়া হবে, তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে, তোমাদেরকে বলতে হবে ফামা আনতুম কাইলুন। ও বিশ্বের মানব মণ্ডলী, আজকের এই আরাফার ময়দানে আমি তোমাদের কাছে জানতে চাই, বলো আমার সম্পর্কে তোমাদের ধারণা কি? আজকেই বলতে হবে এই লক্ষ জনতার সম্মুখে আমার সম্পর্কে তোমরা কোনো ধরনের যদি মন্দ ধারণা থেকে থাকে তাহলে এখানেই বলো, আর যদি আমি সঠিকভাবে আমার দায়িত্ব পালন করি তাহলেও তোমরা বলো। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই লক্ষাধিক সাহাবী সমস্বরে এক ব্যক্তি ঘোষণা করে বললেন, ইয়া নবী আল্লাহি, ইয়া রাসূলুল্লাহি, আপনি আপনার দায়িত্ব যথাযথভাবেই পালন করেছেন, আমরা আপনার দায়িত্ববোধের ব্যাপারে কোনো ধরনের গাফলতি দেখিনি, আমরা আপনার দ্বারা উপকৃত হয়েছি। কিয়ামতের দিন এই সাক্ষ্যই আমরা দেব, আপনি আপনার যথাযথ দায়িত্ব আপনি পালন করেছেন। এরপরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাহাদাত আঙ্গুলিটি আকাশের দিকে উত্তোলন করে বললেন, আল্লাহুম্মা শাহাদ, ও আল্লাহ, এই সমস্ত বান্দাদের সম্মুখে তুমি সাক্ষী, তুমি সাক্ষী। আল্লাহুম্মা শাহাদ, ও আল্লাহ আপনি সাক্ষী, আল্লাহুম্মা শাহাদ, আপনি সাক্ষী, আমি আমার দায়িত্ব যথাযথভাবে পালন করেছি। এরপরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাগুলো বললেন। বলার পরে আবার জনতাকে লক্ষ্য করে বললেন, তোমরা অতি সত্বর তোমাদের রবের নিকটে ফিরে যাবে। মনে রেখো, কেউ পৃথিবীতে থাকতে পারবে না, পারবে না, পারবে না। অবশ্যই তোমাদেরকে তোমাদের রবের কাছে প্রত্যাবর্তন করতে হবে। এ মর্মে বিশ্বনবী বললেন, ওয়াসাতালকুনা রব্বাকুম, অচিরেই তোমরা তোমাদের রবের সম্মুখে মিলিত হবে, রবের সাথে সাক্ষাৎ করবে। ফায়াসআলাকুম আন আমালিকুম, মনে রেখো ও উম্মতে মুহাম্মাদিয়া, তোমাদের প্রত্যেকটি আমলের জবাবদিহি আল্লাহর কাছে করতে হবে। যা করব সমস্ত কাজের হিসাব আপনাকে আমাকে দিতে হবে। আলা ফালা তারজিউ বাদি দালালান। এরপরে বিশ্বনবী বললেন, আমি যে কিতাবুল্লাহর উপরে, আমি যে সুন্নাহর উপরে তোমাদেরকে রেখে গেলাম, সাবধান সাবধান, তোমরা কখনোই এর ছেড়ে চলে যেও না। ফালা তারজিউ, ফিরে যেও না তোমাদের বাপ দাদার ধর্মে। বাদি, আমার পরে, দলালাত, পথভ্রষ্ট হয়ে তোমরা প্রত্যাবর্তন করো না, ফিরে যেও না। এভাবেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন। এরপরে রাসূল বললেন, ইয়াদরিবু বাদুকুম রিকাবা বাদিন, এমন কোন কাজ সম্পাদন করো না যাতে করে তোমরা তোমাদের নিজেদের গ্রীবাকে কর্তন করো, এ কাজ তোমরা কখনো করো না। এমন কাজ করে ফেলো না যার কারণে তোমাদের গর্দান চলে যায়, সে কাজ করো না। কিয়ামতের দিন গর্দান চলে যাবে, এমন কাজ কখনো করো না।